আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে হলো আঠাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো আজকে আমাদের একটা বিয়ের অনুষ্ঠান আছে, সেখানে আমরা যাচ্ছি পার্টিতে জয়েন করার জন্য। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন চলে যাব। আনাফ আনাফের ড্যাডিও রেডি হয়েছে, ওদের জন্য নতুন স্যুট কেনা হয়েছে। এই ড্রেসগুলো ওরা পরেছে, আর আমার ড্রেসটা এটা হচ্ছে আমার ড্রেস। তো আমার আজকে শাড়ি পরার কথা ছিল, কিন্তু আমার ছেলের জন্য আজকে আমার এই ড্রেসটা পরতে হচ্ছে। তো যাই, বের হয়ে যাই, তারপর ওখানে যা বাকিটা শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার জামাটা, অনেক হেভি জামা, অনেক কষ্ট হচ্ছে এটা আসলে ঠিক কেয়ার করাটা। তো যাই হোক, বেশি কিছু পরিনি, এই যে সাথে একটু চুড়ি পরলাম, আর আর গোল্ড তেমন একটা বেশি পরি নাই, তারপরও মোটামুটি খারাপ না, একদম খারাপ না, যতটুকু না পরলেই নয় অতটুকু পরেছি। তো এখন ঘড়িতে প্রায় সাতটা পাঁচ, এখন ঘড়িতে প্রায় সাতটা পাঁচের মতন বাজে। আমাদের পাঁচটা বাজে যাওয়া, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে যাওয়ার কথা ছিল, কারণ ওখানে হবে সেটার মধ্যে একটা ভিডিও হবে, অনেক করে রিকোয়েস্ট করেছিল, কিন্তু আসলে ওই সময়টা যাওয়া সম্ভব না, যেহেতু আমি নামাজ কালাম পড়ি, অনেকেই পড়ে হয়তোবা। তো ওই সময় আসলে একদম নামাজের সময়, মাগরিবের আজান দিয়েছে, নামাজ কালাম পড়ে রেডি হলাম, এই আর কি। যাই, তারপর ইনশাল্লাহ আর অনেক কিছু দেখা হবে, কথা হবে। গাড়ি থেকে নামতে নামতেই সবার সাথে দেখা, তো ওইভাবে আর গাড়ি থেকে নামার পর ভিডিও করা হয়নি। ওই তো আমাদের সুন্দরী ভাবে দাঁড়িয়ে আছে, তো সবার সাথে হাই হ্যালো হচ্ছে। এই হচ্ছে আমাদের সেই সেন্টার, এখানে আজকে পার্টিটা হবে, যেহেতু অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট। ভাবি চলেন ওরে ইয়ে করে আসি। ওরা এখানে ভিডিও করছে, ছবি তুলছে, যেহেতু আমি ফেসবুকে ছবি দেই না, সো আমি ওখান থেকে সরে এসেছি। ওরা অনেক রিকোয়েস্ট করার পরও আমি ছবি তুলিনি। তো যাই হোক, অনেকে এসছে, আরো অনেকে আসবে। এই ফাঁকে আমি দেখে আসি খাবার দাবারের কি অবস্থা, কি খাবার আয়োজন করা হয়েছে আজকে।
তো খাবার পর্যন্ত পৌঁছানোর আগে আঙ্কেলের সাথে দেখা হয়ে গেল। আঙ্কেল আমাকে খুবই আদর করেন, আমরাও আঙ্কেলকে খুব সম্মান করি। আঙ্কেলের মনটা আজকে খুবই খারাপ, কারণ আঙ্কেলের ছোট ভাই গত কয়েকদিন আগে মারা গেছেন বাংলাদেশে। তো আঙ্কেলের ভাইয়ের জন্য সবাই আপনারা দোয়া করবেন, আমরাও মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন।
এখনো সবাই ওইভাবে আসেনি, ওখানে অনেক ছবি তোলা তুলে তুলছে। আমি এই ফাঁকে একটু দেখে নিই অ্যাপাটাইজারে কি আছে। এখানে কিছু আপু ছোট বোন টোন ওরা খাচ্ছে। তো এক্সকিউজ মি, সরি, এই হচ্ছে নাগেট, আজকে দিয়েছে আসলে নাগেট আর হচ্ছে স্প্রিং রোল, এটাই মেবি অ্যাপাটাইজার। আর খাবারগুলো এখনো আসেনি, কারণ এগুলো সাজিয়ে রেখেছে এই আর কি। এখনো বিকেলে নাস্তা খাওয়া হয়নি, চিন্তা করলাম দুইটা রোল খেয়ে নিই।
তো এই ফাঁকে একটু ইনফরমেশন দিয়ে নিই, ওদের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল পাঁচটা বাজে, কিন্তু আনফর্চুনেটলি কেউই আসেনি, যার জন্য ওরা প্রোগ্রামটা পাঁচটা বাজে শুরু করতে পারেনি, কারণ কিছু মানুষ এসেছে আর অনেক মানুষই এখনো আসেনি। আর প্রচণ্ড যেহেতু ঠান্ডা, হয়তো অনেকে আসবেও না তাই মনে হচ্ছে। তো আমি দুইটা রোল আর একটা চিকেন নাগেট নিলাম, খেতে ভালোই লাগছে। আর খাবার কখন দিবে তারও কোনো ঠিক ঠিকানা নেই, মনে হয় অনেক দেরি হবে, কারণ অলরেডি এখন সাতটার উপরে বাজে। আর এখানে ফ্রেন্ড সার্কেলরা, যদি ওরা আমার সব সিনিয়র, তারপর ওরাই আমার ফ্রেন্ড, ওরা সবাই বসেছে, আমি ওদের সাথে বসলাম ফর ফর্মালিটি। তো আমাদের অ্যাপাটাইজার খেতে খেতে অলরেডি এখান থেকে ছবি তোলার পাবলিকরাও সরে গিয়েছে, কারণ তারাও এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত, মানে নাস্তা খাওয়ায় ব্যস্ত। আর এই যে ব্রাইডালের ড্রেসটা, যদিও পনেরো বছর পূর্তি উপলক্ষে আর তাদের অনুষ্ঠানটা হচ্ছে, কিন্তু সে কিন্তু ড্রেস পরতে কোনো কার্পণ্য করেনি, অ্যাজ ইউজুয়াল সবসময় সে এরকমই করে। আর ড্রেসের সাথে সুন্দর একটা জড়োয়া সেটও পরেছে, সেটাও খুব সুন্দর হয়েছে। আসলে আমেরিকায় যা পাওয়া যায় তাই, আমাদের হাতে কিছুই থাকে না। তো ওদের রিয়েল বিয়ের ডেটটা আসলে এক মাস আগেই চলে গিয়েছে। এক মাস আগেই এই ম্যারেজ অ্যানিভার্সারি অনুষ্ঠানটা করার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি ওয়েদার এতটাই খারাপ হয়েছিল যার জন্য ওদের ডেট চেঞ্জ করতে হয়েছিল এবং আজকের ডেটটা দিতে হয়েছিল। আর ওদের এই পনেরো বছর পূর্তি উপলক্ষে অনেক প্ল্যান প্রোগ্রাম ছিল, মেহেদির অনুষ্ঠান হওয়ার কথা ছিল, বাচ্চাদের নিয়ে আলাদা একটা পার্টি হওয়ার কথা ছিল, আর ওর এন্ট্রান্সটা একদম প্রথমেই হওয়ার কথা ছিল পাঁচটা বাজে, যেটা আপনাদের সাথে ভিডিওর প্রথমে বলেছিলাম। কিন্তু এসে দেখলাম যে না, সেগুলো কিছুই হয়নি। এছাড়া আরও অনেকেই হয়তো আসার কথা ছিল বা অনেকেই ইনভাইট করেছিল, যেটা ভাবে আগে শেয়ার করেছে মিনিমাম দেড় হাজার লোক আসবে এখানে, তো বাফলোবাসী প্রায় সবাই আসবে এটাও বলেছিল। কিন্তু আজকে এসে দেখলাম যে অনেকেই আসেনি, বা অনেকে হয়তো বা দাওয়াত পায়নি, বা অনেকে দাওয়াত পেয়েও হয়তো বা আসেনি, যার জন্য হয়তো বা সব প্ল্যানগুলো ভেস্তে গেছে। তো যাই হোক, আমরা যেহেতু এসেই গেছি, গান হচ্ছে, গান উপভোগ করব। এরপরে বলছে ওরা নিজেরা নিজেরা একটু নাচানাচি করবে, আনন্দ ফুর্তি করবে। আর করবে নাই বা কেন, যে সুন্দর গান হবে সেই সুন্দর গানে তো একটু নাচ আসেই, যে না করে সেও করে। আর এখানে যারা দেখছেন মোটামুটি সবাই পর্দাশীল, মানে সবাই কিন্তু মাথায় হেজাব করে। আর হেজাব করে এর মানে এই নয় যে আনন্দ থেকে বঞ্চিত থাকবে, তারা একটুখানি সবার মধ্যে একটু তাল উঠে গিয়েছিল। আর যারা মাথা হিজাব করার পরও একটু তালের নিচে গিয়ে নিয়েছিল, আশা করি তাদের নিয়ে কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ এটা একদমই ফ্যামিলি একটা অনুষ্ঠান। আর এখানে যারা এসেছে যদিও বাফলোবাসী, কিন্তু এগুলো সবাই ফ্যামিলির মতনই। তো আমি চেষ্টা করেছি আমার ভিডিওর মাধ্যমে সবাইকে আমার ক্যামেরায় বন্দি করে রাখতে এবং মেমোরি করে রাখতে। আর যারা ক্যামেরা শাই বা ক্যামেরা কমফোর্টেবল না তাদের আমি ভিডিও করিনি। তো এই হচ্ছে আমাদের গায়িকা মিলি আপা, সে আমার সাথে দুষ্টামি করছে।
সুমন ভাইয়ের ভাইয়ের ওয়াইফ, ও হচ্ছে ভাগ হ্যাঁ ভাগ্নি। আর এই যে ওদের বেবিগুলো আসলে সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, ওইভাবে ভিডিও করা সম্ভব না। আর এই ভিডিওগুলো হচ্ছে একরকম স্মৃতির মতন।
মানুষের কত রকম কত হয়ে যাবে। আজকে আমরা এই বয়সে আছি, এক সময় আমরা আরো বয়স্ক হয়ে যাব। তো আসলে তো আসলে এই স্মৃতিগুলো রেখে রয়ে যাবে। তো যাই হোক, যে যার মতন সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হচ্ছে, খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, একদম বাংলাদেশের বিয়ের বাড়িতে যেমন হয় ওই রকম। আমরা কেউ কারো আত্মীয় না, কিন্তু এমন একটা আমাদের মধ্যে বন্ডিং তৈরি হয়েছে বাফলোবাসীর মধ্যে যে আমরা আসলে সবাই সবার খুব কাছের আত্মীয়। এক দেখা হলে কথা হলে এত ভালো লাগে, মানে একদম নিকট আত্মীয়র মতো। তো যাই হোক, সবাই সবার সাথে কুশলাদি জিজ্ঞেস করছে, হাই হ্যালো করছে, খুবই সুন্দর, খুবই ভালো একটা আনন্দদায়ক একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। আর এই জন্য ওদের অবশ্যই ধন্যবাদ, ওরা যেহেতু এরকম একটা অ্যারেঞ্জ করেছে, ওদের সুবাদে এরকম একটা কিছু পসিবল হয়েছে। যাই হোক,
তো এটি হচ্ছে ব্রাইডাল এন্ট্রান্স, যেটা একদম প্রথমে হওয়ার কথা ছিল সেই বিকেল পাঁচটায়। তো হতে হতে করে রাত সাড়ে নয়টা বেজে গিয়েছে, অলমোস্ট সবার যাওয়ার সময় হয়ে গেছে। এখন এই সেই এন্ট্রান্সটা হচ্ছে। দেরি হলেও হচ্ছে এটাই সাধুবাদ সবাইকে, কারণ হচ্ছে সবার আসতে দেরি হয়েছে আর অনেকেরই আসার কথা ছিল, অনেকেই আসেনি, এই হলো ব্যাপার। আর আমি যেহেতু ভিডিওতে কমফোর্টেবল না, সো আমি ওখানে ছিলাম না, তো আমি ওখান থেকে সরে এসেছি। যাই হোক, তো এখানে অনেক সুন্দর গান হচ্ছে, গানটা এতই সুন্দর ছিল, হিন্দি গান যদিও, না নেচে উপায় নাই, সবার মধ্যে একটু তাল উঠিয়েই যায়, তো এটা দোষের কিছু না। তো যাই হোক, এরপরে আর গানটা শেয়ার করার মতন সাহস বা দুঃসাহস কোনোটাই হলো না। জানি না এই ভিডিওটা আমার থাকবে কি না, নাকি ইউটিউব থেকে কেটে দিতে হবে। তো সবাই তো অবশ্যই বুঝে নিয়েছেন কি গান হচ্ছে, সালামে ইসকে ইসকে ওই গানটা। তো এটা আসলে এরা যেরকম করছে আমি কিন্তু ওরকম করিনি। আমার পায়ে যদি মনে হয়, যেহেতু আমি পেন্সিল পরেছিলাম, একটু উঁচু জুতা, একটু মনে হয় পায়ে কোনো বাড়ি হচ্ছে, মানুষ কিভাবে আমাকে ফলো করেছে আমি অবাক হয়ে যাই। আমি তো কারোর দিকে তাকাই না বা কারোর দিকে তাকানোর আমার সেই সময় মন কোনোটাই নাই, কিন্তু তারা সবাই আমাকে মার্ক করে রেখেছে। যেহেতু আমি সবাইকে অ্যাভয়েড করি ছবি তোলার ব্যাপারে বা ভিডিও করার ব্যাপারে, মানে আমি সবাইকে তুলে দিই, সব কিছু করি, কিন্তু আমি কখনো ওগুলোতে পার্টিসিপেট করি না। কারো মোবাইলে বা কারো ক্যামেরায় আমি কখনো ক্যামেরা বন্দি হই না। আমার জ্ঞানত কেউ যদি আমার ছবি বা ভিডিও শেয়ার করে থাকে, এটা সম্পূর্ণ অন্যায় এবং বেআইনি, কারণ এই পারমিশন আমি কখনো দিই না। তো যাই হোক, আমার সেই পায়ের একটুখানি দোলানিটা আমার জন্য মহাপাপ হয়ে দাঁড়িয়েছে। সবাই আমাকে দেখছে আর সবাই খালি ডেকে ডেকে বলছিল যে কি নাচানাচি তো ভালোই করলে, কিন্তু আপনারা দেখেন এই ভিডিওটা আমার হাতে করা, যদি আমি নাচানাচি করি তাহলে আমি কিভাবে এরকম স্টিল ভিডিও করতে পারি। তো যাই হোক, আসলে ওরা কেউ আমার শত্রু না, কেউ খারাপভাবে বলেনি, সবাই মানে আমাকে শান্তশিষ্ট, মানে এইসব ব্যাপারে খুব ভদ্র জানে, সেই অহনার আজকে তাল উঠেছে, এটাই আজকে আসলে সবাই অবাক হয়ে গিয়েছিল। আর আমি সেই দিকে আসলে আমার কোনো খেয়ালই ছিল না। আমি হয়তোবা গুনগুন করে গান গেয়েছিলাম যে সালাম এসকে এসকে, যাই হোক অতটুকু ওই গানটা আমি ভালো করে পারিও না, পার কথাও না। এখন কি বলবো, যাক ওরা আমাকে ভালোবাসে এটাও বুঝলাম। তো ওরাও আমাকে টানাটানি করছিল একটু নাচানাচির জন্য, আমি বলেছি না আমি আমি ওকে ঠিক আছি। তো যাই হোক অনেকে সবাই অনেক মজা করেছে এই এই অল্প সময়ে, যেটা ওদের হয়তো অনেক প্ল্যান ছিল অনেকটাই হয় নাই, তারপরও এই এতটুকুই বা কম কিসের। তো অনেক নাচানাচি গানাগানি হলো, এর মধ্যে তো ক্ষুধাও লেগেছে, খেতেও হবে, যেহেতু প্রায় সাড়ে নয়টা দশটা বাজে। আমি আর এখানে না থেকে খাবারের দিকে এখন চলে যাব, ওরা নাচতে থাক। আমি অনেকক্ষণ উপভোগ করেছি, দেখেছি, দেখতেই ভালো লাগছিল।
তো তারপরে এই তো ওদের নাচানাচি হচ্ছে, এরপর কেক কাটা হবে ওই পাশে। এই ফাঁকে আমি চিন্তা করলাম আজকে কী কী খাবারের মেনু সেগুলো একটু ভিডিও করে নিই, কারণ একটু পরেই সবাই লাইনে দাঁড়িয়ে যাবে। অলরেডি অনেকে লাইনে দাঁড়িয়ে গিয়েছে খাবার পিক আপ করার জন্য, কারণ এখন প্রায় সাড়ে নয়টা পৌনে দশটার মতন বাজে। খাওয়ার এখনই উত্তম সময়, এরপরে আর আসলে কারো ক্ষুধাই থাকবে না। তো যাই হোক, ওরা আজকে করেছিল পোলাও, মাংস মানে রেজালা, গরুর রেজালা, মুরগির roast, butter chicken and vegetable করেছিল। তো আর সালাদ তো ছিলই, আর সোডা ছিল, সাথে ছিল ফিরনি আর সেই কেক। কেকটা অলরেডি এখানে এসে গিয়েছে। তো যে যার মতন এখন খাবারের জন্য এই যে বিশাল বড় লাইনে দাঁড়িয়ে গিয়েছে। আমি অলরেডি ভিডিও করে এখানে দাঁড়িয়েছি, আর ওরা সেই খাবারের জন্য বিশাল লাইনে দাঁড়িয়ে গিয়েছে। এর মধ্যে আমার আমার পুত্র তো ক্ষুধায় লাফালাফি করছে, বলছে মামি আমি ক্ষুধা লেগেছে আমাকে খেতে দাও। তো আর কি করবো, সব সিরিয়াল ভেঙে ওকে একদম সামনে যে খাবারটা নিয়ে এসেছি। এই ফাঁকে
তো আনাফের খাবার আনতে যেয়ে আমি আমার নিজের খাবারটা নিয়ে এলাম, কারণ সুযোগ যেহেতু আছে সুযোগের অপব্যবহার কেন করব, সুযোগের সুব্যবহারটাই করে নিলাম। তো খাবারটা আসলে নিয়েছি ঠিকই, কিন্তু এই মুহূর্তে খাবো না।
একসাথে তিনজন খেতে চেয়েছিলাম, কিন্তু কি আর করা, আনাফে যেহেতু ক্ষুধা বেশি লেগেছে ভাবলাম ওকে খাইয়ে দিয়ে নিই, তারপর আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো আমার খাবার বেড়ে নিয়ে এসেছি, কিন্তু আমি ওয়েট করছি। একদিক দিয়ে ভালোই হলো, লাইনে দাঁড়াতে হলো না, ওই ঝামেলা থেকে বেঁচেছি আনাফের খাবারের সাথে খাবার নিয়ে এসে। আরেক দিক দিয়ে আমার খাবারগুলো ঠান্ডা পানি হয়ে গিয়েছে। আর ভালো কথা, আমি কিন্তু এই কতদিন এই যে ছুটিতে একদমই অসুস্থ ছিলাম। আমি দুই দিন আগেও হয়তো বা আমি কনফার্ম ছিলাম না আজকে আমি আসতে পারবো। তো যাই হোক, আজকে বিকেলে আমরা শপিং টপিং সব শেষ করে তারপরে হাজব্যান্ড এবং বাচ্চাকে নিয়ে অনুষ্ঠানে জয়েন করেছি।
তো আনাফকে খাওয়াচ্ছি এখন। আনাফকে খাওয়ানো শেষ হলে তারপরে আমি খাবো, যেহেতু আমার ছেলেটা অনেক ক্ষুধা লেগেছে আর একবারে না খেলে পরে আর খাবে না, হয়তো বা অন্য বাচ্চাদের সাথে খেলতে চাইবে। তো যত তাড়াতাড়ি ওর খাওয়ানোটা শেষ করবো তত তাড়াতাড়ি ভালো।
তো এই দিক দিয়ে আমি আনাফের ড্যাডির জন্য খাবার নিয়ে অপেক্ষা করছি, ওইদিকে আমার খাবার ঠান্ডা হয়ে পানি হয়ে গিয়েছে। একদম গরম গরম খাবারটা আমি নিচ্ছিলাম, যেহেতু আমরা একদম প্রথমের দিকে খাবার এনেছি। আর
আমার কাছে ভেজিটেবলটা খুবই ভালো লেগেছে, ভেজিটেবলটা আসলে খুবই মজা হয়েছিল।
যেহেতু সারাদিন তো আমি অসুস্থতার কারণে ভাত খাইনি, তো একটু খেতেও মন চাইছে যে খাবারটা আসলে কেমন হয়েছে। তো এই ফাঁকে আনাফ বলছে সে তার নিজের হাতে খাবে, এখন আর আমার হাতে খাবে না, মানে তার ক্ষুধাটা একটু কমে এসেছে, এখন সে সময় নিয়ে নিজের হাতে খাবে। তো খাক, আমি ওর মাংস টাংস সব কেটে কুটে দিচ্ছি। তো আমার কাছে ভেজিটেবলটা এত মজা লেগেছে, আমি আবার আনাফের ড্যাডিকে বললাম আমাদের জন্য যেন, আমার জন্য যেন ভেজিটেবলটাই আনে, আমার আর অন্য কিছুই মজা লাগছে না। এই যে আনাফের ড্যাডি আনাফের ড্যাডির খাবার নিয়ে এসেছে এবং বসেছে, এবং আমরা দুজন এখন একসাথে খাচ্ছি। তো আমি আসলে ভেজিটেবলটাই খেলাম, আমার পোলাও বা মাংস কোনো কিছু মজা লাগছে না, কিন্তু প্রত্যেকেই বলেছে খাবারগুলো খুবই মজা হয়েছে। আমার হয়তো বা অসুস্থতার কারণেই আমার কাছে খাবারগুলো ভালো লাগেনি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, অনেকে এখনও খাচ্ছে, আর খাওয়া দাওয়ার সাথে সাথে সবাই গান উপভোগ করছে। আর এদিকে অনেকেই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ রাত অনেকটাই হয়ে গিয়েছে, প্রায় প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। তো বাংলা একটা কথাই আছে, ওদেরও ছবিরও তোলার কোনো নাই শেষ, ফিনিশিং গ্রুপ ছবি তুলছে। তো আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।